কোমর ভেঙে দেয়, মাথা ভেঙে যায়, তবু কারোর পায়ের কাছে নিজের মাথাটা নামায় নামায় নামায়। কিন্তু প্রেমিক যখন হয় তখন প্রেমিকার পায়ে চুমো খেলে মজা পাওয়া, কথা বলে না গোড়া ডিম এরা। মনোজন কিছু জানে না, বাদা মাছ উল্টে খায় না, সব ঘুঘু মাল। কি জি, মায়ের পায়ে চুমো খেতে কষ্ট হয়, কিন্তু ঝড়ের ভিতরে আড়ালে গিয়ে বগল দাবার পেছনে বান্ধবীর পায়ে চুমো খেলে মজা পাওয়া যায়। কারণ মায়ের প্রেমেতে ডুবো নাই, ডুবেছে তো বান্ধবীর প্রেমে ডুবেছে। হ্যাঁ না না, যার জন্য পেচ্ছাপখানার কাছে দাঁড়িয়ে থাকা যায়, মায়ের মাথার কাছে দাঁড়িয়ে থাকা যায় না। বান্ধবীর জন্য পায়খানা ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকা যায়। কি সেন কেন রে? বলছে কদম আসবে, কদম। ও কি বড় শয়তান বোঝো জি, ও কদমের জন্য পায়খানা ঘরের পাশে বসে আছে, কখন আসবে কেউ দেখা পাবে না, পিছনে দেখছে কখন আসবে কি জানি, যখন আসবে দাঁড়িয়ে থাকবে। ও বান্ধবীর জন্য পায়খানা ঘরের পাশে দাঁড়াতে পারে, কিন্তু মায়ের মোহাব্বতে মায়ের মাথার কাছে 5 মিনিট দাঁড়াতে পারে না, কারণ প্রেম নাই। কি নাই? জোরে বলেন। মায়ের ভালোবাসা তোমার দিলেতে নাই। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, মা মরে গেলে মিলাদ দেয়, তাই না? পাড়ার লোকের খানা খাওয়ায়, দেশের লোকের উদুম খাওয়ায়, খাওয়াতে পারে, কিন্তু দুর্ভাগ্য কি জানেন, মোহাব্বতে নয়, ওটা দায় সারতে, লোকে যেন আমাকে কেউ ছি না দেয়, বদনাম না দেয়। শাহজাহান সর্বনাশ, কি মায়ের ভক্ত ছেলে, চারটে গরু জবাই করছে, সুবহানাল্লাহ। ফেরেশতারা বলছে কবরে চ পাগলা, তোরও ব্যবস্থা করবা, তোরও ব্যবস্থা করবা। কোথায় সুবহানাল্লাহ বলো, বুঝে বলো। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে, আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। শয়তানের গোলামি করব না, রহমানের গোলামি করব ইনশাআল্লাহ। করবে ইনশাআল্লাহ। তো কোরআন শুনছে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আদমের বেটারা শোনো, আমি কোরআন তোমাদের জন্য দিয়েছি আর বলে দিয়েছি, শয়তানের গোলামি করব না, করবে ইনশাআল্লাহ।
শয়তানের গোল মানে এখানে নাই মা, তারা ইনশাল্লাহ বলতো শয়তানের গোলামি করবে ইনশাল্লাহ। জোরে বলেন, জোরে বলেন। পেশাব করে পানি নেবো না ইনশাল্লাহ, নেবো ইনশাল্লাহ। তো শয়তানের গোলামি করবে না যারা, কাল সকালে বিবিকে বরকা কিনে দেবে তারা। শয়তানের গোলামি করবে না যারা, হ্যান্ডেলওয়ালা ব্লাউজ কিনে বিবিকে প্রথমে দেবে তারা। বলবে শুনে নে সখিনা, আমি তোর জন্য জাহান্নামে যেতে পারবো না, তাই ব্লাউজ পরবি হ্যান্ডেলওয়ালা, যেন সুন্দরবন দেখা। ব্লাউজের হ্যান্ডেল না থাকলে কি দেখা যায় বলো? বুঝেছি। বুড়োরা চিন্তা করছে, রব্বানা সিজন চলে গেছে রে মৌলবি, আর আমাদের সুযোগ হবে না। বুড়োদের আফসোস হবে না। এই গরুর এই সিনার কাছে একটা কচি হাড় পাওয়া যায়, ওকে কি বলেন আপনারা? সিনার হাড়। আমাদের বর্ধমান অন্য ভাষা বলে, এখন বলবো না। তো এই সিনার হাড়টা খুব সুন্দর, চিবিয়ে খেতে খুব মজা লাগে না? বলো না? একটা কেজি খানে কিনে এনেছে, বানিয়েছে, নাতি খাচ্ছে, নাত জামাই খাচ্ছে, বেটা খাচ্ছে। তা বুড়ো বলছে আমার একটা দে না। তুমি পারবে? দাও না। মুখে ফেলে চেপেছে যে মাল ঠিক রে বাবা। বউ তখন বলছে লাকুড়ি করে মেরে তোমার মুখ ফেটে যায়, বিশ্বাস করে কি সুন্দর আটা, কিন্তু মালের তো খিলকবার শেষ। এ বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তো আজকের যুগের বুড়োদের অবস্থা তাই। চার দোকানে বসে বসে চা খাচ্ছে, চিন্তা করছে, আর দুজন গল্প করছে, একটা 80 একটা 85, এরকম বয়স আর কি, কচি কচি বয়স আর কি। একটা 80 আর একটা 85 বয়স, দুজন চা খাচ্ছে, বলছে বুঝলি সর্দার, বলে কি সিজনটা শেষ বুঝলি, যা জামা কাপড় পরেছে মন চাচ্ছে, কিন্তু কি বলে শ্বশুর হাত চিপুড়ের মতো মালের কল নাই। এই জন্য তওবা করে নেন, তওবা করে নেন যে শয়তানের গোলামি করবো না ইনশাআল্লাহ। জোরে বলেন, করবো না ইনশাআল্লাহ। তো শয়তানের গোলামি করবে না যারা, ইনশাআল্লাহ ফজরের নামাজ কাজা করবে না তারা। শয়তানের গোলামি করবে না যারা, আগামী কাল থেকে দাড়িতে খুদ দেবে না তারা। শয়তানের গোলামি করবে যারা, নাভির উপরে কাপড় পরবে তারা। এখন তো যা প্যান্ট কিনেছে না, উফ, যদি হ্যাট হয় রুকুতে যায়, সেই কি বলে, যে রাস্তা দিয়ে বাড়ির পানি বেরোয় কি বলে রে? হ্যাঁ, নালা শুধু বোঝা যাবে মাল খা কথা কালা। ছি ছি ছি। বলছে ভাই প্যান্ট খুলে যাচ্ছে, বলছে না ডিজাইন। প্যান্ট এমন পড়েছে থোবড়া অর্ধেক বেরিয়ে গেছে, পিছনের থোবড়া, সামনের নয় পেছনের, অর্ধেক থোবড়া বেরিয়ে গেছে। বলছে ভাই প্যান্ট খুলে যাচ্ছে, বলছে না ডিজাইন ডিজাইন। ছি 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 ছি, এটা লজ্জা থাকা দরকার প্যানের ডিজাইন। এখনো পর্যন্ত শয়তানের গোলামি করছে না। মেয়ে ছেলে শাড়ি পরেছে তো একবার মানে সেই তোমাকে আর কি বলবো, সে নাভি থেকে নামতে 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 নদীর চর পর্যন্ত নামিয়ে দিয়েছে। ছি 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 ছি, এর কোনো জ্ঞান ক্লাস। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য শুনিয়ে রাখছি, শয়তানের গোলামি যতদিন ছাড়বে না ততদিন জলসা শুনে জীবনে আমল করা সম্ভব হবে? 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 শয়তানের গোলামি ছাড়তে গেলে জলসাতে হবে না। জলসাতে জলসাতে জোরে বলো হবে না। এর জন্য আল্লাহ পাক আলাদা চ্যাপ্টার বলেছে। বলবো বলবো ইনশাআল্লাহ। ইনফিরু খিফাফান ওয়া সিকালা, ধনী কিংবা গরিব হও, শিক্ষিত কিংবা মূর্খ হও, শহরের কিংবা গ্রামের হও, সুস্থ কিংবা অসুস্থ হও, ভারী কিংবা হালকা হও, আমি আল্লাহ যখন ডাক দেব একটু আমার রাস্তায় বেরিয়ে যাও, মাথায় ভাতের হাঁড়ি নাও, নিজে হাতে রান্না করে খাও, আর পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সঙ্গে পড়ে নাও। সকালে উঠে কোরআন পড়ো, বিকাল বেলা একটু জিকির আজকার করো। রাত যখন গভীর হবে, দুনিয়া যখন ঘুমিয়ে যাবে, তখন নিজের পাপের জন্য নিজে নিজেই তওবা করো। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বে যুল জালাল বলে, রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, তখন আমার সঙ্গে এসে একটু দেখা করবে। তুমি তোমার দুঃখ আমাকে বলবে, আমি তোমার দুঃখটা মুছে দেব। আমার নবী আরশে থেকে ফিরেছেন, আমার নবী আরশে থেকে নামছেন আর বলছেন, রব্বানা মনের দুঃখ একটু থেকে গেল, পরিষ্কার হলো না। আল্লাহ বলে হাবিব রে, সব দুঃখ যখন ঘুচিয়ে দিচ্ছি ওটাও বলে দে। বলে আল্লাহ থাক, ওটা বলবো না। আল্লাহ বলে হাবিব তুমি না বললে আমি কিন্তু ভালো মনে করলাম না, আমার মনে দাগ থেকে গেল, পুষলো না। বলো হাবিব কি বলো? বলে রব্বানা আমি চাইলে তুমি দেবে বলো। বলে হাবিব সব যখন দিয়েছি ওটাও দেবো, হাত তোলো। বলে আল্লাহ তোমার সঙ্গে আমার দেখা হলো, তোমার পাশে আমার বসার সুযোগ হলো, তুমি আমাকে দেখলে আমি তোমাকে দেখলাম, তুমি বললে আমি শুনলাম, আমি বললাম তুমি শুনলে, আমার দুঃখ তোমার কাছে পেশ করলাম, তুমি দুঃখ ঘুচিয়ে দিলে, আমার জানটা ভরে গেল। আমার উম্মতের এইরকম একটা সুযোগ কি আল্লাহ তুমি করে দেবে বলো? আল্লাহ বলে হাবিব রে, কথা দিচ্ছি শুনে রেখে দে, সব নবীর থেকে তোকে ভালোবাসি বেশি। আর কায়দা হলো টাকা থেকে সুদের মায়া আরো বেশি, তাই সব উম্মতের থেকে তুই নবী তোর উম্মতকে ভালোবাসি বেশি। সব নবীকে জিবরাইল দিয়ে কথা বলিয়েছি, সব নবীর কাছে জিবরাইল গেছে, নবী যা বলে জিবরাইল আমার কাছে শুনিয়েছে, নবী তোমার কাছে জিবরাইল গেছে আমার কাছে শুনিয়েছে, তোমাকে জমিন থেকে জিবরাইল নিয়ে আসমানে আমার সঙ্গে দিদার করিয়েছে। ওটা রাতের বেলা না দিনের বেলা বলো? জানো না? নবী মেরাজে গেছে দিনে না রাতে?